ভক্তিপূর্ণ সালাম রেখে বিশেষ করে এত সুন্দর আয়োজন করেছে আমার বড় ভাই বাতেন ভাই, আমার বড় আপু আইরিন আপু, তার প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। আরো উপস্থিত আছে আমাদের ইনামুল ভাই, তার প্রতি রাখছি সালাম। মাস্টার বাড়ি থেকে আগত মজিবুর ভাই, তার প্রতি রাখছি সালাম। শরীফ ভাই, এম জাহাঙ্গীর ভাই, আশেদ ভাই, সকলের প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে আমাকে এখানে নিয়ে এসেছে বাতেন ভাই, তার প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। নাম জানা অজানা যিনারা আছেন সকলের প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। শিল্পী বিন্দু যিনারা আছে, হ্যান্সে যিনি আছে, সাউন্ডে যিনি আছে, সকলের প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। আমার গানের কথায় ছন্দে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখানে নতুন, ভুল ত্রুটি হতেই পারে, ভুল মানুষেরই হয়, ভুল ত্রুটি হলে সবাই আল্লাহর রাস্তা মাফ করে দিবেন। আরো উপস্থিত আছে আকাশ ভাই, আমাদের আইরিন আপুর বিআই, তার প্রতি রাখছি সালাম, আসসালামু আলাইকুম। হ্যালো, ওই একবার তালা করে দেখ না রে অবুঝ মন, ও তোরা পাবি রে আল্লাহ নবীর দরশ, তোরা পাবি রে পাঁচপীর বাবার দরশ। ওই একবার তালা করে দেখ না রে অবুঝ মন, ও তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন, তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন। একবার তালা, একবার তালা, একবার তালা করে দেখ না রে অবুঝ মন, ওই একবার কিয়া করে দেখ না রে অবুঝ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আমার মনের মাঝে আর এক মন আছে, ওই মন মিশায় দাও দয়ালের কাছে। ওই আমার মনের মাঝে আর এক মন আছে, ওই মন মিশায় দাও দয়ালের কাছে। তোরা পাবি রে আল্লাহ নবীর দরশ, তোরা পাবি রে কাশির বাবার দরশ। একবার তাকায়, একবার তাকায়, একবার তাকায় করে দেখ না রে অবুঝ মন। ওই একবার খেয়াল করে দেখ না রে অবুঝ। হায় হায় হ্যাঁ হ্যাঁ। ওই আমার রুহুর মুখান্তি খেয়াল করিলে ওই রুহুতে ময়না জিকির হইতাছে। হ্যাঁ, ওই আমার রুহুর মুখান্তি খেয়াল করিলে ওই রুহুতে ময়না। অতরা পাবি রে আল্লাহ নবীর দরশ, আকাশ ভাই পাবি রে আল্লাহ নবীর দরশ। একবার তাকায়, একবার তাকায়, একবার তাকায় করে দেখ না রে অবুঝ। ওই একবার খেয়াল করে দেখ না রে অবুঝ। আ আ আ ওই আমার সেই গুণিতে খেয়াল করিলে সমাধান হইতাছে। হ্যাঁ, ওই আমার ছেলেগুলিতে খেয়াল করিলে ছেলেগুলিতে আল্লাহ সমাধান হইতাছে। তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন, তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন। একবার কালার, একবার কালার, একবার কালার করে দেখে না রে অবুঝ, ওই একবার খেয়াল করে দেখে না রে অবুঝ। আরে হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, ওই আমার তৈরি ঋতুতে খেয়াল করিলে তৈরি ঋতুতে আল্লাহ সমাধান হইতাছে। ওই আমার তৈরি ঋতুতে খেয়াল করিলে তৈরি ঋতুতে আল্লাহ সমাধান হইতাছে। তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন, তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন। একবার কালার করে দেখ না রে অবুঝ, ওই একবার খেয়াল করে দেখ না রে অবুঝ। হ্যাঁ হ্যাঁ, ওই আমার মনের মাঝে আর এক মন আছে, ওই মন মিশায় দয়ালের সাথে। হ্যাঁ, আমার মনের মাঝে আর এক মন আছে, ওই মন মিশাইয়া দে দয়ালের মাঝে। ও তোরা ধ্যান করিলে পাবি তোরা ধ্যান করিলে পাবি অন্বেষণ। একবার কালা, একবার কালা, একবার কালা করে দেখ না রে অবুঝ। ওই একবার লীলা করে দেখ না রে অবুঝ। ও তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন, তোরা পাবি রে আল্লাহ নবীর দর্শন। একবার কালা, একবার কালা করে দেখ না রে অবুঝ। একবার লীলা করে দেখ না রে অবুঝ। ওই একবার কালা করে দেখ না রে অবুঝ। ওই একবার লীলা করে দেখ না রে অবুঝ।